বিশেষভাবে সক্ষম হয়েও আর পাঁচজন পরীক্ষার্থীর সাথে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে কাটোয়ার তৃষা ঘোষাল। জীবন যুদ্ধের আরও এক ধাপ পার করতে চলেছে তৃষা। জীবনের আর এক নাম লড়াই, তা আবারও প্রমাণ করল এক মাধ্যমিক পরীক্ষার্থী। জন্ম থেকেই বিশেষভাবে সক্ষম হয়েও সব প্রতিকূলতাকে জয় করে আর পাঁচজনের সাথেই মাধ্যমিক পরীক্ষায় বসেছে কাটোয়ার এই ছাত্রী। পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার সুতপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী তৃষা ঘোষাল জন্ম থেকেই শ্রবণ ও বাকশক্তিহীন। বিভিন্ন রকম ইশারা ও ইঙ্গিত করে সব কথা বোঝাতে হয় তাকে। তৃষার মা আনন্দময়ী ঘোষাল বলেন,
মেয়ের বিষয়ে বলবো তো, সব মাই তো সব চেষ্টা করবে যাতে মেয়ে আমার উন্নতি হয়। আমিও সেরকম চেষ্টা করেছি যাতে ও কথাটা একটু একটু বলতে পারে, যেই মানে সাময়িক যেসব কথাবার্তা, মানে আচার আচরণ যেটুকুনি যেটুকু পেরেছি সেটুকু আমি মেয়েটাকে শেখাবার চেষ্টা করছি, বা এখনও সারা জীবন সেটাই করে যাব। এবং আমার সুখপুর।
কোন গ্রামে বাড়ি আপনার?
হ্যাঁ, সুখপুর।
আপনার মেয়ে কি বাকি সকলের মতোই বিদ্যালয়ে যায়?
হ্যাঁ, বাকি সকলের মধ্যে বিদ্যালয়ে যায় এবং বিদ্যালয়ের প্রত্যেকটা টিচার ওকে প্রচণ্ড ভালোবাসে এবং তাদের সহযোগিতা আমরা খুব পাই এবং ওই স্কুলের প্রত্যেকটা টিচারের কাছে আমরা প্রচণ্ডভাবে মানে ওদের কাছে কৃতিত্ব। ওরা যদি না থাকতো, আমার মেয়ে এই জায়গাটায় আসতে পারতো না।
কি নাম আপনার?
আমার নাম আনন্দময়ী ঘোষাল।
মেয়ের শারীরিক সুস্থতার জন্য যথাসাধ্য চেষ্টা করেছেন তৃষার বাবা শুভেন্দু ঘোষাল। অনেক জায়গায় ডাক্তার দেখিয়েও হয়নি কোনো সুফল। যদি 7 বছর বয়সের আগে তৃষার একটা অপারেশন করা যেত, তাহলে হয়তো তার সুস্থ হয়ে ওঠার সুযোগ ছিল। কিন্তু সেই সময়কাল পার করে তারা গিয়েছেন ডাক্তারের কাছে। বর্তমানে কিছু মেশিনপত্রের সাহায্যে কিছুটা হলেও সুবিধা হয় তৃষার। কিন্তু এত প্রতিকূলতার মধ্যেও নিজের প্রতিভা নিয়ে মেয়ের এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছেন তৃষার বাবা মা। মেয়ে ছবি আঁকতে ভালোবাসে। এলাকায় ছবি আঁকার প্রতিযোগিতায় বিচারকের ভূমিকাতেও দেখা গিয়েছে তাকে।
এ বিষয়ে বলবো বলতে, বর্তমান যে আমাদের পরিস্থিতি, তাতে শিক্ষক শিক্ষিকা ও যে স্কুল থেকে পড়েছে সেই স্কুলের শিক্ষকদের একটা আপ্রাণ চেষ্টা। আমাদের চেষ্টা তো থাকবেই, আমরা মা বাবা আমরা তো চেষ্টা করবোই, কিন্তু যারা শিক্ষক শিক্ষিকা তারা প্রচুর চেষ্টা করেছে, আজকে এই জায়গাতেও আসতে পেরেছে। এবং আজকে যে পঞ্চাননতলা স্কুলে যে পরীক্ষাটা যেটা হচ্ছে, এখানে যিনি হেডমাস্টার মশাই আছেন তিনিও খুব সহৃদয়ভাবে যাতে ওর যথাযথ ব্যবস্থা করা যায় সেই চেষ্টা উনি করেছেন। আমরা ওনাদের সকলের কাছে কৃতজ্ঞ, সকল শিক্ষক শিক্ষিকাদের কাছে এবং সেন্টারের কাছে এবং সেন্টার ইনচার্জ যিনি আছেন ওনার কাছে অবশ্যই আমরা কৃতজ্ঞ সুস্থভাবে ওর ব্যবস্থা করে দেওয়ার জন্য। এতে আমি নিজে শিক্ষকতা করি প্রাইভেট জবে, আমি নিজেও দেখি, ওর মাও দেখে এবং আমার পাশের বাড়ি একজন ওর সম্পর্কে মামা আছে, সেও সায়েন্স গ্রুপটা দেখে। এইভাবেই পড়াশোনাটা চলছে।
বাড়িতে আপনারা সহযোগিতা করেন?
বাড়িতে আমরাই করি।
কি স্বপ্ন রয়েছে মেয়ের, বড় হয়ে কি হতে চায়?
মেয়ে ভালো ছবি আঁকতে পারে। এই কিছুদিন আগে একটা প্রাইমারি স্কুলগুলোর একটা কম্পিটিশন হয়েছিল এই পঞ্চাননতলা প্রাইমারি স্কুলেই, সেখানে ও বিচারকের জায়গায় ছিল।
ছবি নিয়ে এগোতে চায়।
এখন ও ছবিটা নিয়েই ও এগিয়ে যেতে চায় এবং ওর লক্ষ্য এখনো পর্যন্ত সেইভাবে তো সে প্রকাশ করতে পারে না। আগামী দিনে যা প্রকাশ করবে এবং যেভাবে ওকে এগিয়ে নিয়ে যাবে ওর প্রচেষ্টা এবং সামগ্রিক প্রচেষ্টার মাধ্যমে সেইভাবেই ও এগিয়ে যাবে।
আগামী দিনেও কি এভাবেই মেয়ের পাশে থাকবেন, মেয়েকে এভাবেই এগিয়ে নিয়ে যাবেন?
অবশ্যই, অবশ্যই। শুধু আমি একা নয়, আমি যেমন অভিভাবক সেরকম আমার শিক্ষক শিক্ষিকারা আছেন এবং এলাকার মানুষের সহযোগিতা অবশ্যই আছে। তাদের সহযোগিতা নিয়ে অবশ্যই এগিয়ে যাবে এবং আমি তো অবশ্যই থাকবো।
আপনার মেয়ের কি সমস্যা রয়েছে? ছোট থেকে চিকিৎসার জন্য কত দূর পর্যন্ত ছুটতে হয়েছে আপনাদের?
চিকিৎসা তো ছোটোর থেকেই করিয়েছি, বর্ধমানে করাতাম অশোক দণ্ডপাতের কাছে। তারপরেতে আমরা সুদপুর হাই স্কুলে হেডমাস্টারমশাই, উনি আমাদের দেবাশিস বাবু আমাদেরকে ঠিকানা দিয়েছিলেন। আমরা জানতাম না কলকাতায় বনহুগলিতে যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে হসপিটাল আছে সেখান থেকেও আমরা চিকিৎসা করিয়েছি। কিন্তু ওর 7 বছর বয়স পর্যন্ত একটা ব্রেনে অপারেশন করা যেত, কিন্তু আমরা সেই এজটা কভার করে গিয়েছিলাম, আমরা জানতাম না তার আগে, সেই জন্য ওর অপারেশনটা আর করা যায়নি। এখন এই মুহূর্তে ওই মেশিন ব্যবহার করে সরকারিভাবেও আমরা ওই বনহুগলি থেকে কিছু মেশিন পাই এবং এখানে আপনার যে সর্বশিক্ষার মিশন থেকেও কুন্তলদা আছে, নায়াট সার্কেলে কুন্তলদা ও কিছু মেশিনপত্র ব্যবস্থা করে।
কুন্তল সেন।
এইভাবেই চলে।
কি নাম আপনার?
আমার নাম শুভেন্দু ঘোষাল।
প্রতিকূলতা যতই থাকুক, জীবন যুদ্ধে থেমে থাকা যায় না। তাই সব প্রতিকূলতাকে পার করে অন্যান্য ছেলে মেয়েদের সাথে তৃষা এখন মাধ্যমিক পরীক্ষার্থী। এবছর পঞ্চাননতলা উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে সে। আর একটি যুদ্ধ জয় করার লক্ষ্যে কাটোয়ার Trisha Ghoshal. Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।